কেন্দ্রের কাছ থেকে ১০০ দিনের কাজের বকেয়া টাকা আদায় কলকাতা রাজপথে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন রাজ্য সরকারই শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো টাকা মেটাতে সব জেলাতেই খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। আলিপুরদুয়ার জেলাতেও শাসক দলের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র করে উপভোক্তাদের নামের তালিকা এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেওয়া হচ্ছে। পাওনা টাকা পেতে সহায়তা কেন্দ্রগুলির সামনে ভিড়ও জমাচ্ছেন মানুষ।
পশ্চিমবঙ্গের গ্রামের মানুষের কোনো উপকারে লাগে নাই বিজেপি সরকার। তাই মমতা ব্যানার্জি আমার দিদি মুখ্যমন্ত্রী ভাবছেন যে আমি যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে কাজে লেগেছে এবং মানুষের যে জল ধরো জল প্রকল্পের মাধ্যম দিয়ে যেসব কাজ, যেসব রাস্তাঘাট হয়েছে সেই পাওনাটুকু আমাদের দেওয়া উচিত।
আমরা আসছি ১০০ দিনের কাজের জন্য, এই সহায়তা কেন্দ্রে আসছি, আমরা আবেদন করলাম। তো মুখ্যমন্ত্রী যে উদ্যোক্তা নিছে এতে আমরা খুবই আনন্দিত যে আমরা টাকা পাইতে পারছি আর কি, পাবই।
সহায়তা কেন্দ্র খোলা নিয়ে শাসক দল তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
আসলে এটা কিছুই না, এটা ভোটের গিমিক। তিনি বলেছিলেন ২১ তারিখে দেবেন, আজকে ২১ তারিখ পেরিয়ে ২২ তারিখ হলো, এখনো পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আসলে এটাও একটা ভাওতা, এটাও একটা ঢপ। তৃণমূল কংগ্রেস এই ঢপ দিয়েই চলছে, এই ঢপটাই চলতে থাকবে। তবে সাধারণ মানুষ বুঝে গেছে।
শুক্রবার জেলার বিভিন্ন সহায়তা কেন্দ্র পরিদর্শন করেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। শাসক দলের বিধায়ক পাল্টা বিঁধেছেন কেন্দ্রের বিজেপি সরকারকে।
সমস্ত বেনিফিশিয়ারিদের কাছ থেকে তথ্য নিয়ে তাদের job card, Aadhaar card, bank number, IFSC code এগুলো আমরা সংগ্রহ করে আমরা প্রশাসনের কাছে তুলে দিচ্ছি, যাতে খুব সহজেই যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্রীয় সরকার যে টাকাটা সাধারণ বাংলার মানুষকে দিল না, হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করলো, তাদেরকে আজকে এই টাকাটা রাজ্য সরকার তুলে দিচ্ছে।
সহায়তা কেন্দ্র নিয়ে রাজনৈতিক আকচাআকচি হলেও উপভোক্তাদের দাবি দ্রুত তাদের টাকা মিটিয়ে দেওয়া হোক। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জি রিপোর্ট, NKTV Bangla.